দু হাজার ষোলো সালে এসএসসির নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠায় যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি বলেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে সুপ্রিম কোর্ট। রাজনৈতিক মহলের মতে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের কার্যত বড়সড় ধাক্কা। সুপ্রিম কোর্টের রায় আসার পর সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রীর অভিযোগ, এই চাকরি বাতিলে চক্রান্ত থাকতে পারে। এ নিয়ে তিনি সিপিএম ও বিজেপিকে সন্দেহের তালিকায় রাখছেন।
তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে এবং সিপিএম করিয়েছে। এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন।
একই সঙ্গে মুখ্যমন্ত্রী তুলে আনেন এই মামলায় সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশের প্রসঙ্গ।
আগের চিফ জাস্টিস এটাকে স্টে করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টেরই। The then Chief Justice Mister Chandrachudji stayed the High Court verdict. তো আর একজন সুপ্রিম কোর্টের সিজে কি তার কাছ থেকে আমরা এইটুকু মানবিকতা আশা করতে পারি না যে একটা সুযোগ দেওয়া, আত্মরক্ষা সুযোগ দেওয়া? One Chief Justice stayed, other Chief Justice cancel. এটার মিনিংটা আপনারা খুঁজে নেবেন, আমি নয়।
সেই সঙ্গে প্রায় ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলে রাতারাতি রাজ্যের স্কুলে স্কুলে শিক্ষক শিক্ষাকর্মী সংকট তৈরি হয়েছে। শুক্রবার থেকে চাকরিহারা কি স্কুলে যাবেন? এই প্রশ্নে মুখ্যমন্ত্রীর জবাব, রাজ্য আইনের পথেই লড়াই করবে।
এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করাই বিজেপি গভর্নমেন্টের লক্ষ্য। তাই এটা নিয়ে আমরা কিছু ভাবছি, সেটা আমি এখনই প্রেসকে বলবো না। আমাদের ভাবনাটা ভাবনার মধ্যে থাকতে দিন। এটা আমরা আইনত, আমরা আইনেই লড়ব।
এদিনের সাংবাদিক বৈঠক থেকে সরাসরি বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও সুকান্ত মজুমদারের নাম করে তোপ দাগেন। চাকরি যাওয়ার জন্য সরাসরি বিজেপি ও সিপিএমকে দায়ী করেন মুখ্যমন্ত্রী। হুঁশিয়ারি দেন, পুরনো ফাইল খোলা হবে। পাল্টা সুজন চক্রবর্তীর দাবি, মুখ্যমন্ত্রী কেন অযোগ্যদের পাশে দাঁড়ালেন?
এখানে কেসটা করেছিলেন কে? বিকাশবাবু। তিনি তো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লয়ার। তাকে কেন তিনি এখনো নোবেল প্রাইজ পাচ্ছেন না আমি জানি না। যোগ্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য? সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো, সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে?
উনি যদি নোবেল দেওয়ার কথা ভেবে থাকেন, চিন্তা করে থাকেন, বলুন, কোন বাধা দিয়েছে কে? উনি যা যা করতে চান করুন, কেউ বাধা দেবে না। উনি দুর্নীতি করেছেন, দুর্নীতির ফলে এতগুলো চাকরি গেছে, এখন ওর মাথাটাও খারাপ হয়ে গেছে।
এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুক। এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে সরকার, দাঁড়ালো অযোগ্যদের পাশে।
এখানেই শেষ নয়, নাম না করে মুখ্যমন্ত্রীর প্রশ্ন তোলেন, দু হাজার ষোলো সালে কারা মন্ত্রী ছিলেন, কিসের বিনিময়ে চাকরি হয়েছে? রাজনৈতিক মহলের প্রশ্ন, নাম না করে মমতা কি শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতে চাইলেন?
আমরাও কিন্তু রেকর্ড খুঁজে বার করব। দু হাজার ষোলোতে তখন কারা কারা মন্ত্রী ছিলেন এবং কোনো একটা জেলা তো আমি জানি কিসের বিনিময়ে চাকরি হয়েছে, আমি খুঁজে দেখব। যদি কারো জানা থাকে তথ্য প্লিজ আমাকে দেবেন, আমার কাজে লাগবে।
অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য দায়ী মমতা ব্যানার্জির full cabinet including chief secretary এই পারকে পথে বসালেন। রামনবমীর পরে কলকাতাতে বড় মিছিল হবে এবং পর্যায়ক্রমে নবান্ন অভিযান, সব কর্মসূচি এপ্রিল মাসের মধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও আমরা নিচ্ছি।
মুখ্যমন্ত্রী সিপিএম বিজেপিকে দোষারোপ করলেও বিজেপির রাজ্য সভাপতি কিন্তু মুখ্যমন্ত্রীকেই কাঠগড়ায় তুলেছিলেন। প্রদেশ কংগ্রেস সভাপতির দাবি, নৈতিক দায় নিয়ে এই সরকারের আর ক্ষমতায় থাকা উচিত নয়।
অতএব নৈতিক দায়িত্ব সরকারকে নিতে হবে এবং এই সরকারের ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নেই এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি।
এই পাপ ভারতবর্ষে এর আগে আমরা দেখেছি, ওম প্রকাশ চৌটালা করেছিলেন, তিনি জেলের ভেতরে আছেন। আরো একটি কেস আছে, সেই কেসে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে যারা অযোগ্য তাদেরকে চাকরিতে বহাল রাখা হয়েছে। ডিসিশন কে নিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা মন্ত্রিসভা, ক্যাবিনেট সবার জেলে যাওয়া উচিত।
বিরোধীরা কার্যত একসুরে দুর্নীতির ইস্যুতে শান দিচ্ছে। পরিস্থিতি সামাল দেওয়ায় ছাব্বিশের আগে বড় চ্যালেঞ্জ শাসক দলের কাছে। Bureau report, N K T V Bangla.